আজও ঠাকুর স্বয়ং ভক্তের জন্য পিন্ডদান দিয়ে থাকেন। আমাদের নবদ্বীপে অগ্রদ্বীপে শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুর মহাশয়ের সেবিত বিগ্রহ ছিল রাধা গোপীনাথ। এই রাধা গোপীনাথকে গোবিন্দ ঘোষ মহাশয় তিনি পরম যত্নে সেবা করতেন। গোবিন্দ ঘোষের কোনো তার স্ত্রী ছিলেন না, স্ত্রী অনেক আগেই বিগত হয়ে তিনি মারা গেছিলেন। আর গোবিন্দ ঘোষ তিনি পরম যত্নে একটি মাত্র ছোট তার পুত্র সন্তান, এই সন্তানকে বুকে আঁকড়ে রেখে গোবিন্দ ঘোষ তিনি গোপীনাথের সেবা করতেন। নিত্য নিত্য গোবিন্দ ঘোষ গোপীনাথের জন্য ঠাকুর সেবা, তার জন্য রন্ধন, তার সেবা পূজা অর্চন, গোপীনাথ পরম যত্নে তার সেবা নিতেন, যেন বাৎসল্যভাবে গোপীনাথকে সেবা করতেন। আমাদের সেবাটা চারভাবে হয়ে থাকে গো: বাৎসল্য, সখ্য, দাস্য আর মধুর। মহাপ্রভু বললেন যে আমাদের উপাসনা কি? আমরা মধুর রসের উপাসনা করি, মাধুর্য রসের সাধক আমরা। মাধুর্য রসের মধ্যে দাস্য, সখ্য, বাৎসল্য তিনটাই আছে, কিন্তু দাস্যের, সখ্যে আর বাৎসল্যের মধ্যে মাধুর্য রস নেই। তো গোপীনাথ ঠাকুর গোপীনাথকে, রাধা গোপীনাথকে গোবিন্দ ঘোষ এত সুন্দর করে সেবা করতেন যে গোবিন্দ ঘোষের সেবা পেয়ে গোপীনাথ নিজেকে গোবিন্দ ঘোষের পুত্ররূপেই স্বীকার করেছিলেন। কিন্তু একদিন কি হলো, গোবিন্দ ঘোষের পুত্রটি ভয়ানক রোগে মৃত্যুবরণ করলেন। গোপীনাথ ঠাকুরের প্রতি গোবিন্দ ঘোষের পরম রাগ হয়ে গেল, অনুরাগ। ঠাকুর, তুমি আমার স্ত্রীকে নিয়ে নিয়েছো, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমার একটি মাত্র কোলের সন্তান, আমি তোমার কি এহেন অপরাধ করেছিলাম তোমার চরণে? হ্যাঁ, আর আমার এই কোলের শিশুটা কি এমন অপরাধ করেছিল যার কারণে তুমি নিয়ে নিলে? আমি আর তোমার সেবা করব না গোপীনাথ ঠাকুর, আমি আর তোমার সেবা করব না। কেন? তোমার সেবা করে আমি আমার স্ত্রীকে হারালাম, আমার পুত্রকে হারালাম, তাই আজ আর তোমার সেবা করব না ঠাকুর। মনের মধ্যে পরম অনুরাগ এসে গেল, আজ থেকে তোমার সেবা বন্ধ।
ঘরের দুয়ারে বসে বসে কাঁদছেন, ঠাকুর আমার মুখে অগ্নি দেবার জন্য একটি মাত্র পুত্র ছিল, আর সে হেন পুত্রকে তুমি নিয়ে নিলে। তুমি এত নিষ্ঠুর, তুমি এত পাষাণ। ঠাকুর বলছেন, গোপীনাথ, গোবিন্দ, ও গোবিন্দ, তোমার যদি দুটি সন্তান থাকতো তাহলে কি তোমার একটি সন্তান চলে গেলে তুমি কি আরেকটি সন্তানকে এইভাবে তাড়না ভৎসনা করতে? দেখো ঠাকুর, আমার একটি মাত্র সন্তান, আমার আর কেউ নেই। এই জগতে একটি মাত্র সন্তান ছিল, আর তুমি তাকে এইভাবে নিয়ে নিলে, এই দুঃখ আমি কার কাছে রাখবো? বললেন, গোবিন্দ, তুমি যেভাবে আমাকে সেবা করতে, তুমি আমাকে যেভাবে সেবা করো, আমি তোমার সেবাতে আমি তোমার পুত্ররূপে স্বীকার করেছি। আমি তোমাকে আমার পিতা বলে আমি গণ্য করি। তোমার একটি সন্তান চলে গেছে তাতে কি আছে, আমি তো আছি, আজ থেকে আমি তোমার সন্তান। দেখুন তো দেখি, ঠাকুরের সেবা করলে ঠাকুর এহেন ভাবনা দিয়ে পুত্র হয়েও জীবনে ঠাকুর কাছে থেকে যায়। গোপীনাথ বলছেন, ও গোবিন্দ, তুমি চিন্তা করো না, আজ থেকে আমি তোমার সেবা করব, কিন্তু তুমি এভাবে না খেয়ে থেকো না। আমি না হয় না খেয়ে আছি, কিন্তু তুমিও তো আমাকে না দিয়ে খেতে পারছো না। তোমার যদি ভাব থাকে তাহলে তুমি খেয়ে নাও, আমাকে না হয় নাই দাও এক মুঠি। বলছেন, তোমায় না দিয়ে আমি কোনোদিন কি খেয়েছি? গোবিন্দ, আমি তো জানি তুমি আমাকে না দিয়ে এক মুঠাও খাও না, জলও পান করো না, কিন্তু তুমি যে এইভাবে কষ্ট পাচ্ছ, আমি যে তোমার কষ্ট সহ্য করতে পারছি না। বললেন যে আমার সেবা এখন কে করবে? আমার পুত্র যে চলে গেল, আমার মুখে অগ্নি কে দেবে? বললেন, গোবিন্দ, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি স্বয়ং তোমার মুখাগ্নি করব। দেখো ঠাকুর, তুমি কিন্তু প্রতিশ্রুতি দিলে, প্রতিজ্ঞাবদ্ধ হলে যে আমি মৃত্যুর পরে তুমি আমার পিণ্ডদান করবে, আমার শ্রাদ্ধ করবে, আমাকে মুখাগ্নি করবে। বললেন, তুমি তো আমাকে বিশ্বাস করো, আমি অবশ্যই তোমার মুখাগ্নি করব। গোবিন্দ আনন্দে গোবিন্দ ঘোষ তার আশেপাশে অগ্রদ্বীপের ভক্তদেরকে বললেন, আমায় গোপীনাথ, আমায় ঠাকুর বলেছে যে আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আমাকে আমার ঠাকুর আমার মুখাগ্নি করবে, আমার ঠাকুর আমাকে পিণ্ডদান করবে, তোমরা চিন্তা করো না, আমার কেউ নেই। কে বলেছে আমার কেউ নেই? কিন্তু আমার তো গোপীনাথ আছে, আমার রাধা গোপীনাথ আমার সেবা করবেন।
আনন্দে গোপীনাথকে গোবিন্দ ঘোষ পুনরায় সুন্দর করে রন্ধন করে আবার ডাল, শাক, শুকুতা, লাফড়া, ব্যঞ্জন, রসা, পায়েস, অন্ন, মিঠাই সুন্দর করে সেবা দিতে লাগলেন। গোবিন্দের এই সেবা পেয়ে গোপীনাথ ঠাকুর যেন নিজেকে গোবিন্দেরই পুত্ররূপে স্বীকার করলেন। এত প্রেম, ভক্ত আর ভগবানের যে প্রেম, এই প্রেম একমাত্র যিনি রসিক জন তারই বোঝার গম্য, অন্যত্র সম্ভব নয়। রাধা গোপীনাথ পরম যত্নে যখন সেবা নিচ্ছেন, একদিন কি হলো, বার্ধক্য এসে গেল গোবিন্দের। গোপীনাথের চিন্তা করতে করতে আজ গোবিন্দ ঘোষ তিনি সেই আঙিনাতে দুয়ারেই তিনি দেহ রাখলেন, মৃত্যুবরণ করলেন গোবিন্দ ঘোষ। সাথে সাথে অগ্রদ্বীপের ভক্তরা যখনই দরজা খুলেছেন, ঠাকুর ঘরের আর দেখছেন যে সাক্ষাৎ রাধা গোপীনাথ আজ পিতারূপে গোবিন্দ ঘোষের মৃত্যুতে তিনি নিজে আজ অশৌচের বেশ গ্রহণ করেছেন। সাথে সাথে সকলেই সাক্ষাৎ দেখতে পাচ্ছেন যে ভক্তের প্রতি ভগবানের এমন প্রেম যে আজ গোবিন্দ ঘোষ চলে যাওয়াতে ভগবান রাধা গোপীনাথ ঠাকুর আজ তিনি নিজে তিনি ঠাকুরের সেই অশৌচের বেশ গ্রহণ করে স্বপ্ন আদেশ করলেন, তোমরা চলো, আমি আজ গোবিন্দের জন্য, আজ গোবিন্দ ঘোষের জন্য আমি নিজ পিণ্ড দান করব। কেন? আমি তাকে পিতা বলে স্বীকার করেছি, আমি তার অশৌচ পালন করব, তোমরা আমার জন্য অশৌচের বেশ এনে দাও। গোবিন্দ ঘোষের মৃত্যুতে কি হয়েছিল যে ঠাকুর সেই অশৌচ শ্রাদ্ধবিধি তর্পণ ক্রিয়া ঠাকুরের সম্মুখে পালন করা হয়েছিল। ঠাকুরকে সেই দিন অশৌচের বেশ ধারণ করানো হয়েছিল এবং ঠাকুর স্বয়ং নিজে তিনি পিণ্ডদান সম্মুখে থেকে পিণ্ডদান করিয়েছেন। আজও গোবিন্দ ঘোষের ওখানে প্রত্যেক বছর ঠাকুর তিনি নিজে পিণ্ডদান করেন। তাহলে ভক্ত আর ভগবানের যে ভালোবাসা, যে প্রীতি, যে সম্বন্ধ, শক্তিতে হয় না, বংশে হয় না, উচ্চশিক্ষায় হয় না, সৌন্দর্যে হয় না, একমাত্র প্রীতিতে হয়, সরলতায় হয়। সরল যতক্ষণ হতে না পারবো ততক্ষণ পর্যন্ত ভগবানকে কদাপি আমরা পাবো না।